আমাদের বেশিরভাগই কোনো কিছু ব্যবহারের পর তা ফেলে দিই, যেমনটা আমি এখন করতে চলেছি। হতে পারে তা পুরনো কাপ, ব্যবহৃত ব্যাটারি বা পুরনো কাপড়। Eco ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি দেবী সাহা। আজকের পর্বে আমরা বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি বা কিভাবে ফেলে দেওয়া জিনিসকে আমরা পুনরায় ব্যবহার করতে পারি সেদিকে নজর রাখবো। থাকছে বিশ্বের টেক্সটাইল বর্জ্যের মাত্র এক শতাংশ পুনর্ব্যবহৃত হয়, তবে এরই মধ্যে অনেক সমাধান বেরিয়েছে যা এই শিল্পকে বদলে দিতে পারে। আরও থাকছে তামিলনাড়ুতে গড়ে তোলা এক উদ্ভাবনী সেন্টারের কথা, যেখানে বর্জ্য থেকে মিলছে নতুন কিছু। শুরু করা যাক পোশাক শিল্প থেকে। পুরনো কোনো কিছুকে নতুন করে ব্যবহার করা বা আপসাইক্লিং এখন অনেক দেশেই একটি জনপ্রিয় ধারণা। তবে পোশাকের ক্ষেত্রে তা খুব শৌখিন কিছু হবে এমনটা ধারণা করা কঠিন। চলুন আমরা দেখা করব একজন ডিজাইনারের সঙ্গে যিনি এই ধারণা বদলাতে কাজ করছেন। ফেলে দেওয়া কিছু থেকে তিনি হাল ফ্যাশনের আইটেম তৈরি করছেন, যার ফলে প্রতিদিন নয় কোটি কুড়ি লক্ষ টন বর্জ্যের জন্য দায়ী পোশাক শিল্পে বড় সড় পরিবর্তন আসতে পারে।
My name's Karishma Shahani Khan, and uh,
আমার নাম কারিশমা Sahani Khan এবং
okay, I'm just going to start again.
আচ্ছা, আরেকবার শুরু করছি। আমার নাম কারিশমা সাহানি খান, ভারতের পুনের বাসিন্দা।
My name is Karishma Shahani Khan, and I'm from Pune, India. Uh, I'm the founder of Label Kasha.
আমি কাশা সংস্থার প্রতিষ্ঠাতা। ভারতীয় কাপড় ও তাঁত নিয়ে আমরা কাজ করি।
We work a lot with Indian textiles and handloom, and we do a lot of upcycling and recycling.
আমরা আপসাইক্লিং ও রিসাইক্লিংয়ের অনেক কাজ করি।
I was told by someone in my family that you're such an intelligent girl, why don't you go study philosophy in Oxford or do something big with your life?
আমার পরিবারের একজন বলেছিলেন, তুমি এত বুদ্ধিমতী, অক্সফোর্ডে দর্শন কেন পড়ছ না? বড় কিছু কেন করছ না?
Why are you studying fashion?
কেন ফ্যাশন নিয়ে পড়ছ?
It's just a glorified tailor.
তুমি একজন দর্জি মাত্র।
But fashion for me is way deeper than just the product that we wear on a runway.
কিন্তু আমার কাছে fashion রানওয়ের পোশাকের থেকেও বড় কিছু। দেশ হিসেবে আমরা কোথায় এবং কোথায় পৌঁছতে পারি, এটি বিশ্বকে সেই কথা বলে।
It really talks about where we're at as a country, as, a, as the world, and where we may go to. I would be lying if I said I always wanted to be a fashion designer.
যদি বলি আমি চিরকালই পোশাক নির্মাতা হতে চেয়েছিলাম, তাহলে মিথ্যাচার করা হবে।
I wanted to be so many different things. I wanted to be like an air hostess, a pilot, an archaeologist.
আমি অনেক কিছু হতে চেয়েছিলাম, বিমান সেবিকা ও বিমান চালক, প্রত্নতাত্ত্বিক বা পশু চিকিৎসক।
I wanted to be a veterinarian, all sorts of things. But somewhere along the way, I, I had a book which my father still has with him, where I used to draw clothes uh, from Bollywood and actresses and television and movies.
আমার কাছে একটি খাতা ছিল, সেটি এখনও আমার বাবার কাছে রয়েছে। তাতে আমি Bollywood বা টেলিভিশনের নায়িকাদের পোশাক এঁকে রাখতাম, সাথে তাদের বিবরণও লিখতাম।
And I would write descriptions of what they were.
আমার বাবা সেটি দেখেই নিশ্চিত হয়েছিলেন আমি fashion designer হতে চাই।
And that convinced my father that I want to be a fashion designer. And I studied at London College of Fashion in the U K.
আমি বিলেতে London college of ফ্যাশনে পড়েছি।
While I was studying there, like they were talking about recycling, upcycling, sustainability.
সেখানে তারা recycling, upcycling ও পরিবেশ বান্ধব বিষয় নিয়ে কথা বলতো।
So I thought, oh my God, this is so interesting.
সেগুলি আমার কাছে আকর্ষণীয় লাগত।
But then when I heard more about it, I realized that, oh my God, we've always been doing this.
কিন্তু আরও জানার পরে আমার মনে হলো, এ তো আমরা চিরকাল করে আসছি।
You know, what is upcycling?
upcycling, Recycling কি?
What is recycling? Like at home, my mother would never throw anything out.
বাড়িতে আমার মা তো কোনো কিছুই ফেলতেন না।
I thought I can get a bunch of people together and we can just create this beautiful product while not being wasteful, while paying people correctly, while uh, not throwing things into the garbage can.
আমি ভাবলাম কয়েকজনকে সাথে নিয়ে অপচয় না করে সুন্দর কিছু বানানো যাক। সবাইকে ঠিকমতো টাকা দিয়ে ও কোনো কিছুকে ফেলে না দিয়ে কাজ করা যাক।
I think the hardest part of starting the business is always just starting it, like being like, I'm gonna just do this.
ব্যবসার সবচেয়ে কঠিন কাজটি হলো তা শুরু করা, স্থির করা যে আমি এটা করব।
I started from like my dad's balcony, then I moved to my mom's office, one part of it, then we took over a larger part of it, and she threw us out and we took another space.
আমি বাবার বারান্দা থেকে শুরু করি, পরে আমার মায়ের অফিসে চলে আসি।
And we had other issues like material, where would the material come from?
আমাদের উপকরণ জোগাড়ের মতো অন্যান্য সমস্যাও ছিল।
How would we source everything? How would it come in here?
কোথা থেকে সেগুলো আসবে, কিভাবে আসবে, তারপর আসে লোক জোগাড় করার বিষয়।
Uh, then also hiring people, like how do you find the right person to get on board? Yes, it's not easy being a woman.
হ্যাঁ, নারী হওয়া সহজ নয় নিঃসন্দেহে।
Yeah, definitely. Luckily, because of the fashion, female and fashion makes complete sense.
নারী ও fashion অঙ্গাঙ্গিভাবে যুক্ত। সবাই ধরে নেয় নারী মানেই তিনি কোথাও জামা কাপড়ের দোকান খুলবেন।
I mean, everyone assumes that a woman will open a boutique somewhere.
সেই দৃষ্টিভঙ্গিতে ভারতের নারীরা ফ্যাশনের কাজে মানিয়ে যান।
So from that point of view, India and women in fashion is works.
কিন্তু চারপাশে তাকালেই দেখবেন ফ্যাশনের কাজে যুক্ত বেশিরভাগ মানুষ অথবা জামা কাপড় প্রস্তুতকারকদের বেশিরভাগই পুরুষ।
But, uh, if you look around you, most of the people who make fashion or the producers of fashion are men. So to sometimes, uh, make them trust you and believe you, uh, takes a little bit of time, especially when you're like a twenty-two, twenty-three-year-old person, just young, out of college and saying, oh, let's do this.
কখনো তাদের বিশ্বাস অর্জনে সময় লাগে, বিশেষ করে আপনি যদি বাইশ তেইশ বছরের হন যে সবেমাত্র কলেজ পাশ করে কিছু করতে চাইছে।
Um, definitely people look at you in a way where they're like, are you sure you know what you're doing?
মানুষ তাদের হাবভাবে বুঝিয়ে দেন তুমি কি করতে চাও তা আদৌ জানো কি না, নাকি বাবার আদুরে মেয়ে হিসেবে ব্যবসার শখ হয়েছে।
Uh, or you're just like Papa's little princess who's starting a business. When I actually got pregnant, the, I mean, I was asked that now are you gonna shut the label?
সন্তান সম্ভবা হওয়ার পর আমায় জিজ্ঞেস করা হয়েছিল, এবার কি সংস্থা বন্ধ হবে, কারণ সন্তান সম্ভবা হওয়ায় আপনি এই কঠিন কাজ করতে পারবেন না।
Is the label gonna close because now you're pregnant, so now means how are you gonna work so hard? So for me, that was one time when I realized that actually I'm a woman.
সেই সময় আমি বুঝেছিলাম আমি একজন নারী, সন্তান জন্মের পর মানুষ আমার কাছে ভিন্ন কিছু আশা করবে।
And once I have a child, people are gonna expect different things from you. I think the founding philosophies of Kasha were just about making something that's not gonna hurt anyone.
কাঁসা তৈরির মূল উদ্দেশ্য ছিল এমন কিছু বানানো যা কারো ক্ষতি করবে না। আমরা পরিবেশ বান্ধব, আমাদের জিনিস কিনুন, এ কথা আমরা বলি না।
We don't say we're sustainable, buy from us.
আমরা কেবল বলি একে অন্যের উপকারের কথা ভাবুন, কারো থেকে অন্যায়ভাবে কিছু নেবেন না, কাউকে ঠকাবেন না।
What we are doing is we're saying that let's just be good to each other. Let's not fleece each other. Let's not exploit anybody.
এমন কিছু বানাই যা আমাদের শরীরের জন্য ভালো, এমন কিছু বানাই যা তৈরির পর সৃষ্ট বর্জ্যও ব্যবহার করা যাবে, এমন কিছু বানাই যা অনেক দিন চলবে।
Let's make products that are good for our body. Let's make products that, you know, after making it, our waste can also be utilized. And let's make products that last for a long time. When I see people around me thinking and talking about their children's education, like that for me is very, very heartwarming.
আমি যখন চারপাশের লোকজনকে সন্তানের শিক্ষার ব্যাপারে কথা বলতে শুনি আমার আনন্দ হয়। তাদের যখন বলতে শুনি তাদের স্ত্রীরা কাজে যাচ্ছেন, আমার মনে হয় আমরা সঠিক পথে আছি।
Or when I see them talking about their wives now going to work, like that makes me realize that we're doing something correct.
তারা বুঝতে পারেন এই সব কিছুই দরকারি ও গুরুত্বপূর্ণ।
When they realize that all these things are so important and crucial.
I think that if we just stopped greenwashing, if we just really just did our job now, and we didn't just
পরিবেশ বান্ধব হওয়ার নামে বড় বড় কথা বলার বদলে আমাদের নিজের কাজটুকু করা দরকার। শুনতে ভালো লাগে বলেই পরিবেশ বান্ধব হওয়ার কথা বললে হবে না, যত তাড়াতাড়ি সম্ভব এটা বদলাতে হবে।
use words because they were feelings, like now sustainability is a big trend. I feel like that needs to change quite like tomorrow.
কাল নয়, পারলে আজ থেকেই এই পরিবর্তন আনতে হবে।
I mean, it could be evening. It needs to change.
কাঁসার মতো ব্র্যান্ডগুলো অসাধারণ উপায় পরিবর্তন আনছে। তবে এবার টেক্সটাইল শিল্পে বর্জ্য সমস্যার আরো গভীরে যাওয়া যাক। বিশ্বে টেক্সটাইল শিল্পে বর্জ্যের মাত্র এক শতাংশ প্রকৃতার্থে পুনর্ব্যবহৃত হয়, যা এই শিল্পকে টেকসই করে তোলবার পথে একটি বড় বাধা। তবে ইতিমধ্যেই অনেক সমাধান আমাদের হাতে রয়েছে যা আগামীতে পরিবর্তন আনতে পারে।
পৃথিবীর কার্বন নির্গমনের প্রায় দশ শতাংশ বয়নশিল্প থেকে আসে। এই শিল্পে প্রচুর সম্পদ দরকার হয়। বছরে ব্যবহার হয় প্রায় নয় হাজার কোটি ঘনমিটার জল, যা পৃথিবীতে ব্যবহৃত সুপেয় জলের চার শতাংশ। আমাদের কাপড় তৈরিতে জল ছাড়াও আরও অনেক কিছু লাগে।
Almost always, these materials go through heavy, heavy chemical processes to make them the way they are today, whether it's finishing, whether it's dyeing,
এসব জামাকাপড় কড়া রাসায়নিক পদ্ধতির মধ্য দিয়ে যায়। এর মধ্য দিয়ে সেগুলো আজকের পোশাকের রূপ পায়, হতে পারে ফিনিশিংয়ে, হতে পারে রঙের ক্ষেত্রে।
Priyanka Khanna পরিবেশ বান্ধব ফ্যাশনের উদ্ভাবন নিয়ে কাজ করেন।
which is why it is mostly now even the natural materials aren't really that biodegradable.
সে কারণেই আজকাল বেশিরভাগ প্রাকৃতিক উপাদান পচনশীল নয়। কখনো কখনো এই উপাদান প্রকৃতিতে মিশে যেতে দুশো বছরেরও বেশি সময় লাগে।
Um, and it takes sometimes over two hundred years for these materials to biodegrade in the industry.
সেটা একটা বড় সমস্যা, কারণ এই শিল্পে প্রচুর বর্জ্য সৃষ্টি হয়।
In the U S, textile waste has grown um, eighty percent since the year two thousand.
আমেরিকায় দু হাজার কুড়ি সাল থেকে বস্ত্রজাত বর্জ্যের পরিমাণ আশি শতাংশ বৃদ্ধি পেয়েছে।
Rachel Kive circular service group নামে একটি উদ্যোগ চালান।
It is our fastest growing waste stream.
এটা দ্রুত বর্ধনশীল বর্জ্যের উৎস।
We send over thirty billion pounds of textiles to landfill every year in the U S alone.
আমরা শুধু আমেরিকাতেই বছরে তিন হাজার কোটি পাউন্ডেরও বেশি কাপড় ভাগাড়ে পাঠাই।
আমাদের বেশিরভাগ পুরনো কাপড়ই ভাগাড়ে যায়, না হলে পুড়িয়ে ফেলা হয়। অবিকৃত ও দান করে দেয়া কাপড় মাঝে মধ্যেই দক্ষিণ গোলার্ধে পুনরায় বিক্রির জন্য পাঠানো হয়। ঘানার আকরায় আসা কাপড়ের চল্লিশ শতাংশকেই জঞ্জাল বলে ধরে নেওয়া হয়। ইউএস প্রতি বছর ষাট কোটি কিলো ব্যবহৃত কাপড় বিদেশে পাঠায়, যার বেশিরভাগটাই মহাদেশের অন্য দেশগুলোতে যায়। ইউরোপ থেকে রপ্তানিকৃত দেড়শো কোটি কিলো কাপড়ের বেশিরভাগটাই যায় আফ্রিকায়। অনেক সময় তা ফেলে দেওয়া হয়, জ্বালানো হয়, এর থেকে সমুদ্র ও জল দূষণ হয়। বস্ত্রজাত বর্জ্য মানে শুধু পুরনো জামা কাপড় নয়, তৈরির সময় বেরোনো অতিরিক্ত অংশ ও ফেলনা অন্যান্য পণ্যও তার মধ্যে পড়ে।
When we collect clothes, they're primarily going to be sorted for reuse.
আমরা যখন কাপড় সংগ্রহ করি, তাদের পুনর্ব্যবহারের জন্য বাছাই করা হয়।
That's the highest value. Um, some of those clothes may be downcycled into insulation.
সেখানেই সবথেকে বেশি দাম পাওয়া যায়। কিছু কাপড় শুরুতে ডাউন সাইকেলড হয়, কিছু ন্যাকড়া হিসেবে ব্যবহৃত হয়।
Some may be sold as wiper bags. And then a small portion can be mechanically recycled, um, but mechanical recycling has its limitations.
অল্প পরিমাণ যান্ত্রিকভাবে পুনর্চক্রায়িত হয়, কিন্তু এর সীমাবদ্ধতা রয়েছে।
বর্তমানে যান্ত্রিক পুনর্চক্রায়নই সবথেকে ভালো বিকল্প। কাপড় টুকরো করে নতুন তন্তু বানানো হয়, কিন্তু এতে মানের তারতম্য দেখা যায়। এই উপাদানকে ফের পুনর্চক্রায়িত করার সুযোগ কম থাকে, কিন্তু খুব তাড়াতাড়ি এর বদল হতে পারে। অনেক নতুন সংস্থা নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসছে। তারা বস্ত্র সংক্রান্ত বর্জ্যের এক নতুন ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। প্রথমত রয়েছে রাসায়নিক পুনর্চক্রায়ন। এখানে কাপড়কে অণুর স্তরে ভেঙে ফেলে তা থেকে নানা কিছু বানানো হয়। কিছু সংস্থা কেবল তুলো পুনর্চক্রায়িত করলেও অস্ট্রেলিয়ার সংস্থা ব্লকটেক্স মিশ্র উপাদানও পুনর্চক্রায়িত করে। তারা কৃত্রিম পলিয়েস্টারকে প্রাকৃতিক তুলোর তন্তু থেকে আলাদা করে। পলিয়েস্টার থেকে দানা বানানো হয়, তাকে ফের বয়ন শিল্পে বা নির্মাণ শিল্পে ব্যবহার করা হয়। তুলোর সেলুলোজকেও মণ্ড বানানো হয়। বস্ত্রশিল্প, কৃষি ও প্যাকেটজাত করতে তা ব্যবহার হয়। এই নমনীয়তা ইচ্ছাকৃত।
I would never want to be beholden for my outtakes just to one brand, because I know how badly those, those brands can behave.
আমি একটা সংস্থার উপর নির্ভরশীল থাকতে চাই না। আমি জানি তারা কত খারাপ ব্যবহার করতে পারে।
Adrian Jones দুই হাজার আঠারো সালে চালু হওয়া ব্লকটেক্সের সহপ্রতিষ্ঠাতা।
We prefer BlockTex to have outtakes that can be useful to many rather than just be useful to one.
আমরা চাই BlockTex একজনের জন্য না হয়ে অনেকের জন্য উপকারী হোক।
And I think that's been a real difference for us in the industry.
আমি মনে করি এই শিল্পে এজন্যই আমরা স্বতন্ত্র, বাকিরা আরও বস্ত্র বানাতে ব্যস্ত।
Everybody is, is preoccupied with making more textiles.
নিজেদের বাৎসরিক উৎপাদনকে তারা দশ হাজার টনে নেয়ার ঘোষণা দিয়েছে। বার্লিনের রিফ্রেশ গ্লোবালও এমন উদ্যোগ নিয়েছে। এখানে অণুজীব বস্ত্র সংক্রান্ত বর্জ্যকে ভেঙে ফেলে ও পরিশোধন করে তিন প্রকার কাঁচামাল বানায়: ন্যানোসেলুলোজ, ইথানল ও বস্ত্রমণ্ড। রিফ্রেশ গ্লোবালের অংশীদারদের মাধ্যমে এগুলি আসবাব, বাইকের কাঠামো অথবা ইথানল ভিত্তিক প্রসাধনী বানাতে ব্যবহার হয়। রিফ্রেশ গ্লোবাল তুলনামূলক নতুন সংস্থা। তাদের পরিকল্পনা ছোট ছোট কারখানার নেটওয়ার্ক গড়ে তোলা, যা দ্রুত ও সহজে গড়ে তোলা যাবে। সুইডেনের রিনিউসেল এর থেকে অনেকটাই আলাদা। বস্ত্রখাতে পুনর্ব্যবহার নিয়ে কাজ করা সংস্থাগুলোর মধ্যে তারা অন্যতম বৃহৎ। তারাই প্রথম এমন বিশাল আকারের কারখানা গড়ে তুলেছে। এখানে তুলোর বস্ত্রকে কুচিয়ে তরল মিশ্রণ বানানো হয়। তা থেকে দূষক আলাদা করে চাদরের আকার দেয়া হয়। এর নাম দেওয়া হয় সার্কুলজ বা সার্কুলার সেলুলজ। এটি নতুন উচ্চমানের কাপড় তৈরির ক্ষেত্রে তুলো, তেল বা কাঠের মতো উপাদানের বিকল্প হতে পারে। রিনিউসেলের দাবি, এই সার্কুলজ সাতবার পুনর্চক্রায়িত করা যায়। তবে রিনিউসেল সেই বর্জ্যই পুনর্চক্রায়িত করতে পারে যাতে পঁচানব্বই শতাংশ বা তার বেশি তুলো রয়েছে, অর্থাৎ ভাগাড়ে যাওয়া জিনিসের বেশিরভাগই এর উপযুক্ত নয়।
দুই হাজার বাইশ সালে রিনিউসেল পুনর্চক্রায়ন কারখানা খোলে। বছরে এর ক্ষমতা ছিল ষাট হাজার টন, যা এক লক্ষ বিশ হাজার টন পর্যন্ত বাড়ানো যেত। কিন্তু দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই সবাইকে অবাক করে এই সংস্থা নিজেদের দেউলিয়া ঘোষণা করে। ঘোষণার কয়েকদিন আগেই রিনিউসেল ডয়চে ভেলেকে জানায়, তারা সক্ষমতার থেকে অনেক কম পুনর্চক্রায়ন করছে এবং ফ্যাশন সংস্থাগুলি পুনর্চক্রায়িত জিনিসের উপর পুরোপুরি নির্ভর করতে পারছে না।
Many of the brands have goals set for circularity, carbon reduction, traceability, water goals, all, you know, variety.
অনেক সংস্থা পুনর্চক্রায়ন বা কার্বন নির্গমন কমানোর, চিহ্নিত করার বা জল সংক্রান্ত নানাবিধ লক্ষ্যমাত্রা স্থির করেছে। আমরা তাদের জন্য সমাধান ছিলাম।
So it's, we are a solution to their goals.
ব্যাপারটি ছিল তারা কত তাড়াতাড়ি এই লক্ষ্যমাত্রায় পৌঁছতে চায়।
It's how quickly do they want to be able to achieve those.
রিনিউসেল লিভাইসের সাথে অংশীদার হয়ে বর্জ্য পুনর্চক্রায়ন ও তাদের পণ্যে সার্কুলোজ ব্যবহার করছে। দুই হাজার সতেরো সালে এইচ অ্যান্ড এম এর অংশীদার হয়, কিন্তু সেই কেন্দ্র প্রথম বছরে লাভজনক হয়নি।
It has been something uh, that has shocked uh, most of us working in sustainability of textiles.
এই ঘটনা আমরা যারা বস্ত্রশিল্পকে পরিবেশ বান্ধব করতে চাই সবাইকে অবাক করেছে।
Teresa Dominic লন্ডনের ইউসিএল বিশ্ববিদ্যালয়ে পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা নিয়ে গবেষণা করেন।
The existing business models in which most uh, fashion brands are nested, they don't really help for initiatives like Renewcell to, to really, um, well, to, to really um, be able to, to make it.
বেশিরভাগ ফ্যাশন সংস্থা যে পদ্ধতি ব্যবহার করে তা সরল রৈখিক, যে কারণে রিনিউসেলের মতো উদ্যোগগুলো সফলতা পাচ্ছে না।
পুনর্চক্রায়নের ফলে বেশি জল খরচ করা তুলো বা তৈলজাত কৃত্রিম পদার্থ কম লাগলেও এর খরচ তুলনামূলক বেশি। দুই হাজার ত্রিশ সালের মধ্যে ইউরোপে বস্ত্রজাত বর্জ্যের বিশ শতাংশ পুনর্চক্রায়িত করতে প্রায় সাতশো কোটি ইউরোর প্রয়োজন হবে।
There isn't enough push from the legislation side to force the industry to actually adopt these materials.
নীতির দিক থেকে এমন কোনো জোর দেয়া হয়নি যাতে এই উপাদানগুলি শিল্পে ব্যবহার হয়।
So not that the industry should require forcing, but if it's gonna be more expensive material, if it's a transition with the thousands of suppliers sitting in Asia, with all the brands sitting this side and across the world, it really does is a function of information, so have them having access to everything, which is not easily done until legislation usually takes a role.
শিল্পকে জোর করার দরকার নেই, কিন্তু যদি উপাদানের দাম বেড়ে যায়, যদি এটা অন্তর্বর্তী অবস্থা হয়, যদি দেখা গেল যোগানদাররা এশিয়ার এবং বিশ্বের হাজার হাজার সংস্থা তাদের সাথে রয়েছে, তখন তাদের জানাতে বা সবকিছু হাতের নাগালে এনে দিতে এই নীতিগুলি সাহায্য করতে পারে।
European union নির্দেশ দিয়েছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে সদস্য দেশগুলিকে আলাদা করে বস্ত্রজাত বর্জ্য সংগ্রহ করতে হবে, ঠিক যেভাবে তারা কাগজ, প্লাস্টিক ও কাঁচ আলাদা করে। এর ফলে ইতিমধ্যেই আলাদা হওয়া বাইশ শতাংশ বর্জ্যের মাত্রা আগামীতে বৃদ্ধি পাবে। আমেরিকার মতো ইউরোপও এমন আইন চালু করতে চায় যা বাস্তবায়িত হলে নির্মাতাদের বস্ত্রজাত বর্জ্য প্রক্রিয়াকরণের খরচ দিতে হবে।
We have to ensure that these laws don't just charge the producers for one portion of that puzzle, like just collection.
আমরা নিশ্চিত করতে চাই এই আইন যেন শুধু নির্মাতাদের খরচ না বাড়ায়, এখানে অন্যরাও আছে। বর্জ্য সংগ্রহের মতো পুনর্ব্যবহার বা পুনর্চক্রায়নের দিকেও নজর দিতে হবে, নতুন নতুন উদ্ভাবন আনতে হবে।
Um, it has to also facilitate the infrastructure for both reuse and recycling and the innovation around that.
পুনর্চক্রায়ন এখনও লাভজনক নয়, এক্ষেত্রে পরিবর্তন আনতে রাষ্ট্র ভূমিকা রাখতে পারে।
But for us to be successful as, as a recycler, we have to have committed outtakes.
রিসাইকেলে সফলতা পেতে আমাদের প্রতিশ্রুতিশীল গ্রাহক দরকার। সেখানেই সরকারি ও বেসরকারি সংস্থাগুলো উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে, বিশেষ করে সরকারি পণ্যের সবচেয়ে বড় ক্রেতা।
And that's where government and private enterprise has a role to play in saying, you know, government particularly is very large procurers of products.
ইতিমধ্যেই সুইডেনের বস্ত্র পুনর্চক্রায়ন সংস্থা রিনিউসেল নতুন এক ক্রেতা খুঁজে পেয়েছে। অল্টর নামের এক বেসরকারি বিনিয়োগকারী এই সংস্থার অবশিষ্ট সম্পত্তি কিনে নিয়েছে। অল্টর সেই সব সংস্থায় বিনিয়োগ করে যারা কার্বন নির্গমন কমাতে সাহায্য করে। বস্ত্র পুনর্চক্রায়ন তার মধ্যে একটি। এই সংস্থার নতুন নাম হতে চলেছে সার্কুলোজ, ঠিক তার তন্তুর মতোই।
Recycling is still only one part of the problem.
পুনর্চক্রায়ন সমস্যার শুধু একটি অংশ।
Uh, our current consumption patterns um, cannot continue if you want to move towards a more sustainable industry.
আরও পরিবেশ বান্ধব শিল্প গড়ে তুলতে চাইলে বর্তমান ভোগবাদী ব্যবস্থা চলতে পারবে না।
There is a huge amount of overproduction in the industry, and um, whoever's responsible for it, there's a lot of uh, debate around that.
শিল্পে প্রচুর অতিরিক্ত উৎপাদন হয়। এর জন্য কে দায়ী তা নিয়ে অনেক বিতর্ক চলছে। মোদ্দা কথা এই, অতিরিক্ত উৎপাদন কমাতে হবে।
Bottom line is that overproduction needs to, to reduce.
বিশ্বে প্রতি বছর দশ হাজার কোটি জামাকাপড় তৈরি হয়, অর্থাৎ প্রতিজনের জন্য চোদ্দটি করে। ফ্যাশন জ্বরে আক্রান্তদের নিজেদের ওজনের সমপরিমাণ কাপড় কেনা থেকে বিরত না করতে পারলেও আমাদের অন্তত এটুকু নিশ্চিত করতে হবে যাতে তা যথাসম্ভব পুনর্চক্রায়িত হয়।
বর্জ্য সমস্যা পৃথিবীর সব দেশেই রয়েছে। আচ্ছা, তার থেকে রেহাই পাওয়া কি সত্যি এতটা কঠিন? তামিলনাড়ুর একটি বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্র আমাদেরকে পথ দেখাতে পারে। আবর্জনাকে কাজে লাগিয়ে তারা নতুন কিছু করছে, বাগানের ফুল ফোটাতে সাহায্য করছে। আর তা শুধুমাত্র সৌন্দর্য বর্ধনকারী ফুল নয়। বাকিটা জানুন এই প্রতিবেদনে।
দূর দূরান্তের পর্যটকদের অন্যতম আকর্ষণ নীলগিরি পার্বত্য রেলওয়ে। তামিলনাড়ুর নীলগিরি পর্বতের মধ্য দিয়ে বিস্তৃত এই রেলপথ। কুন্নুর রেল স্টেশনটি পথের অন্যতম আকর্ষণ। পর্যটকেরা এখানে সবসময়ই স্বাগত। চা বাগানের সাথে সাথে পর্যটনও আয়ের অন্যতম উৎস, কিন্তু তার ক্ষতিকর দিকও আছে। পঁয়তাল্লিশ হাজার বাসিন্দার শহরে দিনে ষোলো টন বর্জ্য সৃষ্টি হয়। এছাড়াও আছে পর্যটকদের ফেলে যাওয়া জঞ্জাল।
பத்து வருஷத்துக்கு முன்னாடி டூ தௌசண்ட் தேர்ட்டீனில் தீபாவளிக்கு அப்புறம் ஃப்ரெண்ட் வந்து ஃபேஸ்புக்கில் போஸ்ட் பண்ணியிருந்தாங்க, இப்படி டூரிஸ்ட் வந்து நிறைய குப்பை போட்டிருக்காங்க, நெக்ஸ்ட் நெக்ஸ்ட் டே கிளியர் பண்ண போகிறோன்ட்டு.
দশ বছর আগে দু হাজার তেরো সালে দীপাবলির পরে আমি আমার বন্ধুর লেখা একটি Facebook পোস্ট দেখি। সেখানে লেখা ছিল তারা পর্যটকদের ফেলে যাওয়া জঞ্জাল সাফ করবে।
அதனால போய் ஜாயின் பண்ணேன்.
আমি তাদের সাথে যোগ দিই।
அதுக்கப்புறம் மெதுவாக நிறைய வாலண்டியர்ஸ் ஜாயின் பண்ண ஸ்டார்ட் ஆச்சு.
ধীরে ধীরে আরও স্বেচ্ছাসেবকরা যোগ দেন।
அதுக்கப்புறம் குன்னூரில் ஒரு ரிவர் ஃப்ளோ ஆகிட்டுருக்கு, அது க்ளீன் பண்ணலான்ட்டு, அது ஒரு ட்ரீம், ரிவர் க்ளீன் பண்ணணுன்ட்டு.
তারপর আমাদের স্বপ্ন ছিল কুন্নুরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীকে সাফ করার।
அந்த டைமில் நாங்கள் ரிவர் க்ளீன் பண்ணிகிட்டு இருக்கும்போது அந்த குப்பையை எங்கே கொட்டணுன்ட்டு பார்த்துட்டு இருந்தோம்.
নদী পরিষ্কার করার সময় আমরা জঞ্জাল ফেলার জন্য জায়গা খুঁজতে থাকি।
நிறைய வந்துட்டு இருந்தது.
কুন্নুরে কোনো আধুনিক ভাগাড় ছিল না, তাই জঞ্জাল প্রক্রিয়াকরণের ভাবনাটি আসে। স্বেচ্ছাসেবী জঞ্জাল সংগ্রাহকেরা নিজেদের ও পর্যটকদের জন্য ক্লিন কুন্নুর অর্গানাইজেশন তৈরি করেন। তাদের প্রথম পদক্ষেপ ছিল শুকনো ও ভেজা বর্জ্য আলাদা করা। ভেজা বর্জ্যের বেশিরভাগটাই পশু ও উদ্ভিদজাত।
இது நான்வெஜ் வேஸ்ட் வர்றது வந்து நம்ம பா வெட் வேஸ்ட் யூனிட்டில் ஒரு இடத்துல ரிசீவ் பண்ணிவிட்டு அதை வந்து ஒரு கன்வேயர் பெல்ட்டில் போட்டு எல்லாம் நான் ஆர்கானிக் இம்பியூரிட்டிஸ் எல்லாமே எடுத்துருவோம்.
আমরা মাংসের বর্জ্যগুলোকে সমস্ত ভেজা বর্জ্যের সাথে ফেলে দিই। তারপর সেটি একটি পরিবাহকে দেওয়া হয়, যেখানে অপচনশীল বর্জ্যগুলো সরানো হয়।
அதுக்கப்புறம் பல்வரைஸ் பண்ணி அந்த தூளை வந்து மற்ற வெஜிடபிள் வேஸ்ட்டு, ஃபுட் வேஸ்ட் எல்லாமே எல்லாத்துக்கூட மிக்ஸ் பண்ணி.
টুকরো করার পর সেগুলো অন্যান্য সবজি বা খাদ্যজাত বর্জ্যের সাথে মেশানো হয়।
এই মিশ্রণকে এরপর শুকোতে হয় এবং নিয়মিত উল্টে দেওয়া হয়। চল্লিশ দিন পরে সেই শুকনো বস্তুকে টুকরো করে গুঁড়ো করা হয়। এর থেকে উচ্চমানের সার তৈরি হয়, যা স্থানীয় কৃষকেরা কিনে থাকেন। উটি ফ্লাওয়ার ফার্ম এর নিয়মিত গ্রাহক।
இந்த பூக்கள் மற்றும் இந்த செடிகள் ரெடி எங்களுடைய தயாரிக்கிறதுக்கு கார அமிலத்தன்மை செவன் டு எயிட் இருக்கணும்.
এই সমস্ত ফুলের জন্য আমাদের সারের পিএইচ মান ছয় থেকে সাত হওয়া দরকার।
அது வந்து இந்த இந்த உரத்தில் வந்து அது இருக்கிறதுனால எங்களுடைய செடிகள் வந்து ரொம்ப நல்லா வளருது.
এই সারে সেটা থাকায় ফুল ভালো মতো বাড়ে।
நைட்ரஜன், பாஸ்பரஸ், பொட்டாஷ் அது வந்து ரொம்ப அதிகமாக இருக்குது.
এটি নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম সমৃদ্ধ।
இதில் செகண்டரி நியூட்ரியன்ஸ்னு சொல்கிற மெக்னீஷியம், சல்ஃபர், கால்சியம் இதுவும் இருக்குது.
এছাড়া এতে অনুখাদ্য ও ম্যাগনেসিয়াম সালফেট ও ক্যালসিয়ামের মতো আনুষঙ্গিক পুষ্টি পদার্থ আছে।
அது மட்டும் இல்லாமல் மைக்ரோ நியூட்ரியன்ஸ் எல்லாமே இதில் இருக்கிறதுனால எங்களுடைய இப்போ செடிகளுடைய பூக்கள் வந்து ரொம்ப தரம் அதிகமுள்ளதாக இருக்குது.
এর ফলে পরিমাণ ও গুণমান দুই ক্ষেত্রেই গাছের বৃদ্ধি বেশি হয়।
கலர் வந்து ரொம்ப நல்லா ஸ்ட்ராங்காக இருக்குது.
টবে রাখা গাছের আয়ুও বৃদ্ধি পায়।
குவாலிட்டி ரொம்ப நல்லா இருக்குது. அதே மாதிரி அதோட பூக்களோட வாஸ் லைஃப் வந்து ரொம்ப நல்லா இருக்குது.
কুন্নুরের বর্জ্যের দুই তৃতীয়াংশই এখন প্রক্রিয়া করা হয়। ভেজা বর্জ্য থেকে সার বানানো হয় এবং কঠিন বর্জ্যের পঁচাশি শতাংশ পুনর্চক্রায়িত হয়।
இந்த சின்ன ஊர்லேயே limited resources, limited labour, limited market இதெல்லாம் வச்சு ஒரு வேஸ்ட் மேனேஜ்மெண்ட் ப்ரோக்ராமை வந்து இவ்வளோ சக்ஸஸ்ஃபுல்லாக பண்ண முடிஞ்சா டெஃபினெட்லி லார்ஜர் டவுன்ஸில் சக்ஸஸ் பண்ணலாம்.
স্বল্প সম্পদ, জনবল নিয়েই ছোট এই শহরে আমরা সফলভাবে বর্জ্য ব্যবস্থাপনার কাজ করছি। আমরা যদি এখানে করতে পারি তাহলে বড় শহরেও এটা করা সম্ভব।
ஒன் அட்வான்டேஜ் வந்து லார்ஜர் டவுன்ஸில் வந்து டிரான்ஸ்போர்ட் ப்ராப்ளம், குப்பை வர அளவும் ஜாஸ்தி.
সেখানে আরও বেশি সুবিধা আছে। বড় শহরের পরিবহনের সমস্যা নেই, জঞ্জালের পরিমাণও বেশি।
ஃபுல்லாக மேனுவலாக பண்ணிகிட்டு இருக்கோம், லேபர் வச்சு பண்ணிட்டு இருக்கோம்.
এখানে আমাদের সবকিছু হাতে করতে হয়।
ஸோ இதே சக்ஸஸ் பண்ணுறதா இருந்தால் டெஃபினட்டாக வந்து லார்ஜ் வால்யூம்ஸ் வர இடத்துல, லார்ஜர் டவுன்ஸில் வேஸ்ட் மேனேஜ்மெண்ட் நல்லாவே பண்ணலாம்.
বড় শহরগুলিও যদি এইভাবে বর্জ্য প্রক্রিয়াকরণ করে তাহলে অবশ্যই বড় সাফল্য আসবে।
It can be a great success also.
পর্যটকেরা এই বছর আবার বিখ্যাত রেলপথটির টানে এখানে আসছেন। তাছাড়া ছবির মতো সুন্দর শহর কুন্নুর তাদের বর্জ্যের সমস্যাও নিজেরাই সমাধান করে ফেলেছে।
এবার নজর দেওয়া যাক ই বর্জ্যে। রাস্তায় ইলেকট্রিক কারের ব্যবহার ক্রমাগত বাড়ছে। সেক্ষেত্রে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি নষ্ট হয়ে গেলে তার কি হবে? চলুন আমরা চলে যাব জার্মানিতে। ইউরোপের সবথেকে বড় অর্থনীতির দেশটিতে বৈদ্যুতিক কার যথেষ্ট জনপ্রিয়। জার্মানির হামবুর্গ শহরে একটি ব্যাটারি রিসাইক্লিং প্লান্ট তৈরি হয়েছে। চলুন দেখব সেখানে কি কাজ চলছে।
আপৎকালীন পরিস্থিতিতে বিদ্যুৎ চালিত গাড়ির ব্যাটারি যথাসম্ভব তাড়াতাড়ি জলে ফেলে দিতে হয়। এগুলি পুনর্চক্রায়িত করার সময় বিরাট সাবধানতা অবলম্বন করতে হয়। এই রকম একটি গুদাম কয়েক মিনিটের মধ্যে ফেনায় ভরে ফেলতে হয়। এই ব্যাটারিগুলো দাহ্য অথবা বিস্ফোরক।
Seit der Eröffnung haben wir natürlich eine spannende Reise hinter uns.
শুরু থেকেই আমাদের যাত্রা আকর্ষণীয় ছিল, একেবারে শুরুতেও তা রোমাঞ্চকর ছিল।
Ja. Ähm, am Anfang sogar sehr abenteuerlich.
যে সংস্থা প্রথম পুনর্চক্রায়ন করতে পারবে তাদের বরাত ফিরে যাবে।
Bis zweitausenddreißig erwarten wir fünfzehn Millionen Elektroautos auf unseren deutschen Straßen.
আমরা আশা করি দুই হাজার ত্রিশ সালের মধ্যে জার্মানিতে দেড় কোটি বিদ্যুৎ চালিত গাড়ি দেখা যাবে।
fünfzehn Millionen, das ist zweitausenddreißig ist quasi übermorgen, wirtschaftlich gesehen.
অর্থনৈতিক হিসেবে দেড় কোটি গাড়ি আসতে খুব বেশি দিন নেই।
আমরা ইউরোপের গাড়ির ব্যাটারির বৃহত্তম পুনর্চক্রায়ন কারখানায় গিয়েছিলাম। এটি মাত্র কয়েক মাস আগে চালু হয়েছে।
Ja, wir stehen hier womöglich auf einem der teuersten Böden Deutschlands.
আমরা জার্মানির অন্যতম মূল্যবান তলায় দাঁড়িয়ে রয়েছি।
Ähm, wir haben hier nicht Geld gespart, um Safety First zu realisieren.
নিরাপত্তা নিশ্চিত করতে গেলে টাকার কথা ভাবলে চলবে না। এই তলাটি পুরোপুরিভাবে জলরোধী, বেশ কিছু মিটার পুরু এবং কোনো কিছু চুইয়ে মাটিতে মিশতে থাকলেই তা জানান দেওয়ার মতো sensor প্রযুক্তি সমৃদ্ধ।
Der Boden ist absolut dicht, er ist mehrere Meter tief und ausgestattet mit einem Sensor, der uns sofort melden würde, falls irgendwelche Stoffe in den Boden eindringen würden.
ব্যাটারিগুলোতে সমস্যা দেখা গেলে তা গাড়ির কারখানায় ফেরত নেওয়া হয়। তারপরও মোট ব্যাটারির অল্প কয়েকটি এখানে আসে।
Unser Fokus liegt primär darauf, neue Technologien zu testen, zu implementieren und dann wirklich auch im Dauerbetrieb äh, ausnutzen zu können.
আমাদের উদ্দেশ্য পরীক্ষা নিরীক্ষা চালিয়ে নতুন প্রযুক্তি বানানো ও তা ব্যবহার করা। আমরা যথাসম্ভব শেখার চেষ্টা করছি যাতে আমরা প্রস্তুত থাকতে পারি সেই সময়ের জন্য যখন প্রচুর পরিমাণে পুরনো ব্যাটারি আসতে শুরু করবে।
Und dementsprechend ist unser Fokus jetzt nicht irgendwie auf möglichst maximale Auslastung, sondern wirklich so viel zu lernen, wie wir können, um dann bereit zu sein, wenn diese alten Batterien äh, rauskommen, wenn äh, auf einmal diese hohen Volumen kommen.
বেশি পরিমাণে ব্যাটারি তখনই আসবে যখন বিদ্যুৎ চালিত গাড়ির প্রথম প্রজন্মের ব্যাটারি নষ্ট হবে। এই বড় ব্যবসায় তথাকথিত কালো এই পদার্থ ও তার মধ্যে মিশে থাকা ধাতুর জোয়ার আসবে তখন।
Wir streben an, fünfundneunzig Prozent unseres äh, Nickel, Mangan und Kobalt, was die teuren, wertvollsten Erze sind, äh, zurückzugewinnen.
আমাদের লক্ষ্য নিকেলের পঁচানব্বই শতাংশ পুনরুদ্ধার করা। এটি সবথেকে মূল্যবান, সবথেকে দামি খনিজ।
Ähm, auch natürlich Lithium und Aluminium und Kupfer.
এছাড়া aluminium ও তামাও আছে।
বিশ্ব বিদ্যুৎ চালিত গাড়ির দিকে ঝুঁকছে, সেই সঙ্গে ব্যাটারির জন্য এই ধাতুগুলির চাহিদা উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এদের পুনর্চক্রায়ন করলে নির্মাতারা খারাপ কর্মপরিবেশে খনি থেকে এদের উত্তোলনের পরিমাণ কমাতে পারবেন।
Wir sind heutzutage viel zu abhängig von Rohstoffen aus Drittländern.
আমরা তৃতীয় বিশ্বের দেশগুলোর উপর কাঁচামালের জন্য নির্ভরশীল।
জার্মানির পুনর্চক্রায়ন কেন্দ্র থেকে দ্রব্যাদি উত্তর ইউরোপের একটি নবীন কেন্দ্রে গিয়ে পড়ে। ব্যাটারিকে ভেঙে ফেলে রাসায়নিক পদ্ধতির মাধ্যমে কালো পদার্থে পরিণত করা হয়। এটি পুনর্চক্রায়ন শিল্পের কালো সোনার থেকে কম নয়। এ থেকে নীল রঙের নিকেল, ম্যাঙ্গানিজ ও কোবাল্টের মিশ্রণ আলাদা করা যায়। তা থেকে নতুন ব্যাটারি বানানো যায়, কিন্তু তার দাম কি যথাযথ?
Genaue Preise sind halt sehr, sehr schwierig, weil es von allen Seiten noch im Aufbau ist.
এই মুহূর্তে সঠিক মূল্য বলা কঠিন, কারণ ব্যবসা সবে তৈরি হচ্ছে।
Äh, sowohl die Marktpreise auf dem Weltmarkt sind natürlich extrem dynamisch, das heißt, der, dass der nicht fest ist.
তাছাড়া পৃথিবীর বাজারের দর দ্রুত ওঠানামা করে, এর ফলে হিসেব করা কঠিন হয়ে যায়।
Und für uns ist auch sehr, sehr kompliziert, das festzusetzen.
কাজের পরিমাণ বাড়লে এর অনেকটাই স্বয়ংক্রিয় হয়ে যাবে। তারপরও পুনর্চক্রায়নের হার বাড়ানোর জন্য ব্যাটারির উন্নতি সাধন করতে হবে।
Wenn wir über die Autobatterien reden, dann erkennen wir ganz klar, dass die beispielsweise die deutschen Automobilisten ähm, mittlerweile immer mehr das Produktdesign fokussieren.
গাড়ির ব্যাটারির ক্ষেত্রে German প্রস্তুতকারকেরা এমন জিনিস বানাচ্ছেন যা সহজে পুনর্চক্রায়িত হতে পারে। তারা আমাদের সাথে কাজ করতে চান, তারা আমাদের মতোই কাঁচামালে আগ্রহী।
Sie wollen mit uns zusammenarbeiten, denn sie sind ja genauso interessiert an den Rohstoffen, wie wir es sind.
তারাও এই চক্রের শেষ চান।
Sie wollen ja auch den Kreislauf schließen.
Aluminium ইত্যাদির ক্ষেত্রে পুনর্চক্রায়নের হার বাড়লে আরও সুবিধা আছে। শেষ পর্যন্ত সবই পরিবেশের জন্য উপকারী।
Jede Tonne Aluminium beispielsweise, die wir wieder den Schmelzwerken zurückführen können, spart fünfundneunzig Prozent Energie und somit auch C O zwei.
প্রতি টন অ্যালুমিনিয়াম চুল্লিতে ফিরিয়ে নিয়ে গেলে পঁচানব্বই শতাংশ শক্তি বাঁচে। carbon die অক্সাইডও হ্রাস পায়।
Das sind die wahren Helden quasi, Rohstoffe im Vergleich zu Rohstoffen, die wir aus den Minen bekommen.
খনি থেকে পাওয়া কাঁচামাল নয়, এই ব্যবহৃত কাঁচামালই আসল নায়ক।
পুনর্চক্রায়ন কেন্দ্রের পরিচালকেরা আশাবাদী হয়েই এই বিপুল অর্থের ঝুঁকি নিয়েছেন।
তাহলে বর্জ্য ব্যবস্থাপনার অনেক উপায়ই রয়েছে। আচ্ছা, আবর্জনা বা ফেলনা দিয়ে আপনি কি এমন অভিনব কিছু তৈরি করেছেন? তাহলে তা আমাদেরকে ইমেলে লিখে জানাতে পারেন। আবারও দেখা হবে ইকো ইন্ডিয়ার পরের পর্বে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।